বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। দুই পাশের ভিউটা দেখুন, এটা হচ্ছে দারিয়াপুর বাজার দিকে, আর এটা হচ্ছে চলে গেছে বড়ইচারের দিকে। তো আমি সামনের দিকে কিছুটা অগ্রসর হয়ে আপনাদের দেখাই, ভিতরের পরিবেশটা দেখাবো। তার আগে চারপাশের কিছুটা দেখাই। অসাধারণ পরিবেশ, দেখুন চারিদিকে ফুল গাছ। এটা হচ্ছে গিয়ে মসজিদ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মসজিদ এটা। সামনের ভিউটা ঠিক এরকম। এখানে নতুন বিল্ডিং হয়েছে এটা। এই পাশের পরিবেশটা দেখুন।
ও নামেই কইছে তোরটা আর আমারটা কম্পেয়ার করে।
দুই পাশটা একটু দেখাই। এটা ডক্টর কোয়ার্টার। এই পাশটা কিছুটা দেখায় আপনাদের, দেখুন। আসলে চারিদিকে অনেক নয়েজ হচ্ছে, যার কারণে ওদিক থেকে তেমন একটা কথা বলা যায় নাই। এই যে এখানে আছে, সেটা হচ্ছে এখান থেকে পানি সাপ্লাই হয়, পানির ট্যাঙ্কি। পাশেও পিছনে আছে নোংরা, ওদিকে আমরা গেলাম না, ভিতরের দিকে একটু সামনের দিকে উপরতলায় নিয়ে রোগীদের সাথে একটু দেখাবো আপনাদেরকে। চলুন যাওয়া যাক। ঠিক আছে, এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শ্রীপুর মাগুরা। সামনের ভিউটা ঠিক এরকম, দুপাশটা চারিদিকটা। এখন তো আসলে রুগী নাই, বিকেল টাইম মোটামুটি এখন বন্ধ। মোটামুটি পরিবেশটা আপনাদেরকে বোঝানো যাচ্ছে আর কি। দুপাশটা দেখেন, ওই পাশে ডাক্তার কোয়ার্টার, ডাক্তার রুম, এখন সব তারা কোয়ার্টারে আছে। পাশে এমার্জেন্সিতে আছে কিছু রোগী, হয়তো তারা ব্যস্ত, যার কারণে ওইদিকে নিলাম না, উপরের দিকে যাই।
এটা হচ্ছে পিছনের সাইডটা, দেখুন কিছুটা অনেকে চিনে থাকবেন। এই পাশে স্বাস্থ্য উপজেলা পরিকল্পনার বিভিন্ন যে প্রোগ্রামগুলো থাকে এইখানে থেকেই পরিচালনা করা হয়। তো ঠিক আছে, আমরা একটু উপরতলার দিকে যাই যেখানে রোগীরা আছে, হেঁটে হেঁটে যাই। সিঁড়ির প্রতিটি সাইডে বিভিন্ন উপদেশমূলক বাণী রয়েছে, যেটা মোটামুটি এখন নাই, সিঁড়ি ছুটে গেছে অনেক জায়গায়, তবুও ভালো কিছু বাণী। এদিক ভিতরটা, এটা বাহির সাইডটা একটু দেখাই। এখানে বিভিন্ন লোকজন হাসপাতালে তারা কাপড় চোপড় শুকানোর ব্যবস্থা আছে। আমার বন্ধু আছে পাশে। তা ঠিক আছে, সামনের দিকে যাওয়া যাক। এখানে একটা রোগী তার অক্সিজেন কি করতেছে। এখানে ভিতরে তেমন একটা কথা বলবো না, জোরে জোরে আস্তে কথা বলার চেষ্টা করব। সেটা হচ্ছে নার্স কোয়ার্টার, বিভিন্ন নার্সরা থাকেন এখানে, নার্সিং ডিউটি রুম যাকে বলা হয়। এখানে বর্তমানে অনেক রোগী দেখা যাচ্ছে, সিজনালি কিছু প্রবলেমের কারণে অনেক রোগী আছে এখানে। দেখুন হাসপাতালে কত রোগীরা অসহায়ভাবে থাকে। এখানে নার্সরা ওদের রোগীদের ওষুধ দিচ্ছেন, যদিও এই টাইমে আসা ঠিক না, তারপরেও একেবারে রিয়েল পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি। এটা দারিয়াপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দারিয়াপুরে পড়ছে আর কি। আমি কথাগুলো একটু আস্তে আস্তে বলার চেষ্টা করতেছি। অনেক রোগী আছে এখানে। এখানে ট্রেতে বিভিন্ন ওষুধপত্র আছে, সেগুলো রোগীদের দেওয়া হচ্ছে। বাইরে বিভিন্ন জায়গায় হাসপাতাল আছে যেখানে নার্সরা ফ্রেন্ডলি না, কিন্তু দারিয়াপুর এখানের যে নার্সিং ব্যবস্থাগুলো আছে তারা অত্যন্ত ফ্রেন্ডলি, রোগীদের সাথে তেমন রাফ বিহেভ করে না। প্রত্যেকটা হাসপাতালেই উচিত এদের থেকে কিছুটা শেখা। তো ঠিক আছে, আমি ওই পাশেরটা একটু দেখাই।
এটা হচ্ছে গিয়ে পুরুষ ইউনিট, আর সামনেরটা হচ্ছে গিয়ে মহিলা ইউনিট। ওই পাশেরটা একটু দেখাই। এখানে রোগীদের ভর্তির কিছু সংখ্যা বা চার্ট আছে, যেটা থেকে থেকে অক্সিজেন সিলিন্ডার, বিভিন্ন উপকরণ আছে আর কি। এই পাশটা মহিলা ইউনিট রোগী, জাস্ট আমি অল্প একটু দেখালাম, বেশিটা ধরলাম না, ঠিক আছে? জাস্ট একটু পরিস্থিতিটা বোঝালাম। এই পাশটা চলে গেছে। এই পাশের ইউনিটটা কি জানো, নতুন বিল্ডিং হচ্ছে।
নতুন বিল্ডিং,
এখানে বিভিন্ন থিয়েটার আছে যেটা আগে ছিল না, বিভিন্ন অপারেশন থিয়েটার, বিভিন্ন প্রোগ্রাম, যাই হোক ডাক্তারদের অনেক গবেষণামূলক ব্যবস্থাও এখানে আছে, বিভিন্ন নতুন নতুন শয্যা ব্যবস্থা, পরিবেশটা খুবই ভালো, আগে এরকমটা ছিল না।
পরিবেশ খুব ভালো।
এখন দারিয়াপুর হাসপাতালটা যথেষ্ট উন্নত হয়েছে। পুরো শ্রীপুর থানার অধিকাংশ বললে ভুল হবে, সবই শ্রীপুর থানার বাইরের রুগীরাও এখানে, ফরিদপুর রাজবাড়ির আশপাশ থেকেও আর কি এখানে রুগীরা আসেন।
ফরিদপুর রাজবাড়ি।
তিনতলায় যাওয়া যাবে কিনা জানি না, দেখি চেষ্টা করি তিনতলার দিকে যাওয়ার। ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে। এটা হচ্ছে তিনতলা, তিনতলার ভিউটা এরকম। এটা হচ্ছে উপরে কনফারেন্স রুম, মহিলা ওয়ার্ড, ক্যাবিন, বিভিন্ন আর কি আছে শয্যা। এটার উপরেও আছে যেটা ছাদ, ওইখানে সম্ভবত সিকিউরিটির সাথে তালা মারা আছে, যাতে কেউ উপরে উঠে অতিরিক্ত সাহস যাতে না দেখায়, ওই কারণে আর কি। যাক, আমরা নিচে নেমে যাব। যাই হোক, আমরা নিচে নেমে আসলাম। এটা হচ্ছে নিচের অবস্থা। সবসময় প্রতিনিয়ত দারিয়াপুর হাসপাতালে অনেক রোগীর ভিড় থাকে, অনেক
কনে ও তোর কাছে কামা সংবাদ দিল।
সুন্দর পরিবেশ আর কি দারিয়াপুর স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল। এটা হচ্ছে গিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল। এখানের যারা আছেন রুগীদের অত্যন্ত খুব কি বলে ভালো পরিবেশে ডাক্তার নার্সরা সুন্দরভাবে সেবা দেয় অন্যান্য হাসপাতালের থেকে। তা ঠিক আছে, যে দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিও দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।